Richa Ghosh, এই নামটা এখন উত্তরবঙ্গের প্রত্যেক মানুষের মুখে মুখে। আর কেনই বা হবে না, আমাদের ঘরের মেয়ে রিচা যে ছিনিয়ে এনেছে বিশ্বকাপ। আর শিলিগুড়ির চাঁদমণিতে ভারতীয় মহিলা ক্রিকেট দলের খেলোয়াড় রিচা ঘোষের নামে ক্রিকেট স্টেডিয়াম করার কথা ঘোষণা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতেই খুশির জোয়ার শিলিগুড়িতে।
উত্তরবঙ্গ উন্নয়ন নিয়ে রাজ্য সরকারের বঞ্চনার কথা বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে উত্তরবঙ্গবাসী তা নিয়ে মাঝে মাঝে অভিযোগ করে। সম্প্রতি ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জয় করেছে। এই জয়ে সারা দেশ আনন্দে মাতোয়ারা। ভারতীয় মহিলা ক্রিকেট দলে নজর কেড়েছে উত্তরবঙ্গের শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ। বিসিসিআইয়ের পক্ষ থেকে রিচাকে রাজকীয় সম্বর্ধনা দেওয়া হয়েছে। সেই অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উত্তরবঙ্গের মানুষ শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশে থাকে না। উত্তরবঙ্গের অধিকাংশ বিধানসভাই বিজেপির দখলে। সামনেই 2026 বিধানসভা ভোট। উত্তরবঙ্গের মানুষের মন জয় করতে KOLKATA র সম্বর্ধনা অনুষ্ঠানে রিচাকে KOLKATA পুলিশের ডিএসপি পদমর্যাদায় চাকরি দেবার কথা ঘোষণা করেন। সোমবার একদিনের সফরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের শিলিগুড়িতে এসেছেন। শিলিগুড়ি উত্তরকন্যায় উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির পুনর্গঠন নিয়ে জেলা প্রশাসনের কর্তাদের সাথে বৈঠক করেন তিনি। সেই বৈঠকেই মুখ্যমন্ত্রী চাঁদমণিতে রিচা ঘোষের নামে একটি ক্রিকেট স্টেডিয়াম করার ঘোষণা করেন। এই ঘোষণার পরই আজ আনন্দে মাতলেন দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা।
আমাদের উত্তরকন্যায় গতকাল উত্তরকন্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘোষণা করেছেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী একটি স্টেডিয়ামের কথা ঘোষণা করেছেন উনি রিচা ঘোষের নামে, যেটা আমাদের শিলিগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীর কাছে বহুদিনের একটা ডিমান্ড ছিল এবং তাদের আবেগ জড়িয়ে আছে বলা যেতে পারে এর সাথে। তাই আজকে আমরা সকলে মিলে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং আমরা আরও ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমরা ধন্যবাদ জানাই শিলিগুড়ি পৌর নিগমের মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়কে, এবং তার জন্য আজকে আমরা ভেনাস মোড়ে এসে উপস্থিত হয়েছি। এবং এখানের আমাদের যারা সহনাগরিক, শিলিগুড়ি শহরের আমরা প্রত্যেকে নাগরিক, সেই শিলিগুড়ি শহরে এত সুন্দর একটি উপহার দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে লাড্ডু বিতরণ করলাম এবং সকলের আবেগ এবং উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন, সকলে অত্যন্ত খুশি। তারা সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে ধন্যবাদ জানাচ্ছেন। এবং আমরা দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস সমতলের দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের নেত্রী, সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী, বাংলার অগ্নিকন্যা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের এই আবেগকে মান্যতা দেওয়ার জন্য। এবং শিলিগুড়ি শহর তথা উত্তরবঙ্গ আগামী দিন খেলাধুলোর ক্ষেত্রে আরও অনেক উঁচুতে চলে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এই বিশ্বাস আমরা রাখি।
এক দিবসীয় উত্তরবঙ্গ সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক প্রশাসনিক বৈঠকের মাধ্যমেই ঘোষণা করলেন যে অতি শীঘ্রই শিলিগুড়ির চাঁদমণিতে 27 একর জমির মধ্যেই নতুন করে ক্রিকেট স্টেডিয়াম গড়তে চলেছে এবং সেই ক্রিকেট স্টেডিয়ামের নাম থাকছে রিচা ঘোষের নামে। এবং সেই খুশিতেই শহর শিলিগুড়িবাসী একেবারে আনন্দে মেতে উঠেছিল। আজ আবারও এক নতুন চিত্র দেখা গেল শিলিগুড়ির হাসমি চকে। দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস সমতলের পক্ষ থেকে তারা সেই খুশিকে ভাগ করে নিল সাধারণ মানুষের মুখ মিষ্টি করিয়ে। শিলিগুড়ি থেকে শিল্পা পালের রিপোর্ট, ভারত টিভি।
কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।